বাইকার, আপনাদের বহুল আকাঙ্ক্ষিত কেওক্রাডাং কিন্তু খুলে দিচ্ছে আগামী মাস থেকে। এবার একটু বগালেকে যাওয়া যাক, সেখানে গিয়ে আমরা জানার চেষ্টা করব যে এখানে রিসোর্টগুলো কত টাকায় পাওয়া যাচ্ছে, কি কি খাবেন, সেগুলোর ভাড়া কেমন, মানে থাকা খাওয়ার খরচ কেমন, আর বগালেকে আপনি কি কি অ্যাক্টিভিটি করতে পারেন। চলেন ওই জায়গাটায় যাই। এবারের আমাদের বগালেকের যাত্রাটা শুরু হয় চিটাগং থেকে। সেখানে ওয়াইআরসি ভাইদের সাথে জম্পেশ আড্ডা জমিয়ে চূড়ান্ত লেভেলের এনার্জি নিয়ে আমরা রওনা দিই বগালেকের পথে। ও হ্যাঁ, এর আগে কিন্তু আরও একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে, জানতে ইচ্ছে করছে, চলেন দেখাই আপনাকে। সো আমি এখন একটু টেস্ট করে দেখার চেষ্টা করছি যে আমার এই FZ25টা 0 to 100 কত দ্রুত উঠে এবং কত দ্রুত থামে। তো let's start. হ্যাঁ, এটা এমন একটা মেশিন যেটা কম সময়ে 0 to 100 তুলতে এবং 100 থেকে 0-তে নিয়ে বাইকটাকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য সব ধরনের ফিচার্স রয়েছে। একদম বগালেকের যাত্রা শুরু হবে কিন্তু রুমা রিসেপশন থেকে। সেখানে 50 টাকা জমা দিয়ে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন, আপনার সব ইনফরমেশন সেখানে ইনক্লুড করবেন। তারপরে 3 কিলোমিটার পরে হচ্ছে রুমা বাজার। সেই রুমা বাজারে এসে আপনাকে গাইড নিতে হবে। গাইড অফিসে সেই যে রিসিপ্টটা পেয়েছিলেন ফর্ম ফিল আপ করার পর সেটা জমা দিবেন। সেখান থেকে গাইডের ভাড়া হচ্ছে পার ডে 700 টাকা এবং রাতে যদি গাইড আপনার সাথে বগালেকে স্টে করে তাহলে আরও 700 টাকা অ্যাড হবে, মোট 1400 টাকা। এবং গাইড আসা যাওয়া খাওয়া থাকা সব কিছু কিন্তু এই 1400 টাকার বাইরে।
আমি বান্দরবনে ট্যুর গাইড করি দীর্ঘদিন থেকে। আপনারা আসবেন, আপনাদেরকে আমি পাহাড়ে এই প্রাকৃতিক এই যে স্পটগুলো আছে এগুলো দেখাবো।
সো অনেক হেল্পফুল, আপনারা চাইলে তার হেল্প নিতে পারেন। যাই হোক, শুধু বগালেকের বকবকানি শুনলে তো হবে না, এই বাইকটা নিয়েও একটু আলোচনা করতে হবে। তো চিটাগং থেকে আমার সাথে রাইড স্টার্ট করেছিল আমাদের ফয়সাল মানিক ভাই, আরও একটা FZ25 নিয়ে। সো কালো আমি নিয়ে আসছিলাম এবং ব্লু কালার নিয়ে আসছিল, ভালোবাসার রং নাকি নীল হয়। সো উনি কতটুকু ভালোবাসতে পেরেছে বাইকটাকে একটু জানার চেষ্টা করি। ভাই, এই যে আপনি চিটাগং থেকে আমার সাথে আসলেন এবং পুরাটা রাস্তা আমি দেখলাম যে বেশ কয়েকবার আপনি মানে খুব রিদম নিয়ে চালাচ্ছিলেন। তো সব মিলিয়ে যদি বলি আপনার কাছে কেমন লেগেছে বাইকটা নিয়ে, যদি একটু বলেন আমাকে।
চিটাঙ্গা ভাষা যদি কন পরে FZ25
হুম হুম
full package, উগ্র প্যাকেজ, প্রত্যেকখান জিনিসের কিছু বালা খারাপ কমতি কম বেশ থাকে, তবে এবার বালার সংখ্যা কান বেশি।
আচ্ছা।
ফুল প্রেশার আর গাড়ি কান উঠে যার কই উঁচা নিচা দেড়ে এডে।
হুম
আমি আগে পরে বহুতবার এল্লা আপ হিল রোড আইছি, আই এনে দেখি যে আর গাড়ির গিয়ার উঠে দে 1 নাম্বার গিয়ার 2 নাম্বার গিয়ার, এই গাড়ি বে কন্টিনিউ হয় 3 নাম্বার গিয়ার উঠে গিয়ে গই কোনো প্রকার প্রেশার ছাড়া।
হুম আচ্ছা
গাড়ি বে ব্রেকিং আর সুপার ফাস্ট কাম করছে।
আচ্ছা, thank you মানিক ভাই, আপনি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলেন। আচ্ছা, বাইক নিয়ে বকবকানি একটু পরে হবে, যেহেতু বগা লেকে আসছি, বগা নিয়ে অনেক বেশি বকবকানি হবে। আচ্ছা, এই যে দুইটা পাহাড়ের চিপায় আপনারা দেখতে পাচ্ছেন কালো দুইটা পাহাড়, এটার নাম হচ্ছে কালা পাহাড়। বগা লেকে এসে অনেকেই নেটওয়ার্ক স্বল্পতায় ভুগবেন, একটু হেঁটে এই পাশটায় চলে আসবেন, এখানে কিন্তু 4G আছে। পাহাড় থেকে নামলেই নেটওয়ার্ক গায়েব, আবার ওই পাশে যদি যান নেটওয়ার্ক হাওয়া। চলেন এবার একটু বগালেকে যাওয়া যাক, সেখানে গিয়ে আমরা জানার চেষ্টা করব যে এখানে রিসোর্টগুলো কত টাকায় পাওয়া যাচ্ছে, কি কি খাবেন, সেগুলোর ভাড়া কেমন, মানে থাকা খাওয়ার খরচ কেমন, আর বগালেকে আপনি কি কি অ্যাক্টিভিটি করতে পারেন। চলেন ওই জায়গাটায় যাই। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রুটি পরোটা যাই বলেন, এটা বগালেক স্পেশাল, এবং এই চাটাও। সো এইটা হচ্ছে সেই বগালেক, যে বগালেকের ধারে দাঁড়ায় আমরা সকালবেলা এই চা খাচ্ছি আর ফিল নিচ্ছি। বগালেকের ইতিহাস মূলত দুইটা খুবই বিখ্যাত ইতিহাস আছে। একটা হচ্ছে ভূতাত্ত্বিক জরিপ অনুযায়ী এখানে অনেক বড় একটা আগ্নেয়গিরি ছিল, সেখানে উল্কাপাতের ফলে যে গর্তের সৃষ্টি হচ্ছে সেটার মাধ্যমে লেকটা সৃষ্টি হচ্ছে। আর এই এলাকার উপজাতীয় যেই জনগোষ্ঠী রয়েছে বম, তাদের মতামত অনুযায়ী এখানে একটা ড্রাগন ছিল, যেই ড্রাগনটা তাদেরকে অত্যাচার করত। তাদের পুরুষরা গিয়ে সেই ড্রাগনকে হত্যা করে, সেই ড্রাগন ক্ষিপ্ত হয়ে সেই পাহাড়টাকে নিচের মাটির মধ্যে ডাবায় দেয়, ফলে এই লেকের সৃষ্টি হয়। ইতিহাস যাই হোক, আমরা বগা লেকটায় আসছি এবং দেখলাম, ফিল করলাম, মোটরসাইকেল নিয়ে আসলাম, এনজয় করলাম, এটা আমাদের কাছে মুখ্য বিষয়।
ওই পাশটায় প্রচুর চিল হচ্ছে। যাই হোক, এবার একটু খাওয়া দাওয়া নিয়ে আলোচনা করা যাক। এই জায়গার খাওয়া দাওয়ার খরচটা কিন্তু অন্যান্য ট্যুর স্পট লাইক সাজেকের থেকে অনেক বেশি। যেমন ধরেন এখানে খাওয়া দাওয়ার অপশনও কিন্তু খুবই কম, শুধু ডিম এবং মুরগি, আদার কোনো অপশন নাই। মুরগি দিয়ে যদি খান তাহলে প্যাকেজ হচ্ছে প্রতিবেলা 350 টাকা, ডিম দিয়ে খেলে মাত্র 300 টাকা। মাত্র বলতে সেই জন্য মানে ওরা এমনভাবে বলে যে খাবারের দামটা অনেক কম। আর থাকার বিষয়টা হচ্ছে ঢালা বিছনা আছে, মানে একটা রুমের মধ্যে, ওই যে ঢাকা ভার্সিটিতে গণরুম বলে যেরকম, এরকম গণরুম আছে, সেখানে আপনি 300 টাকা করে থাকতে পারবেন। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন সেখানে কটেজ, পার্সোনাল কটেজ ভাড়া করে নিতে পারবেন, সেখানেও 3000 থেকে শুরু, ঊর্ধ্বে আরও অনেক রয়েছে। আরও মজার বিষয় হচ্ছে এই যে আমি আপনাকে খরচের হিসাবটা বললাম, এটা কিন্তু অ্যাকর্ডিং টু সিজন অনুযায়ী আপ ডাউন করে। সো আপনি সিজনে আসলে একটু খরচ বেড়ে যাবে, সিজন ছাড়া আসলে একটু কমে যাবে। বগালেক এসে আরও একটা মজার কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই প্যাডেল চালিত বোটগুলো নিয়ে পুরো লেকটা আপনি ঘুরে আসতে পারেন, জনপ্রতি 50 টাকা মাত্র। বগালেকের এই বোটগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনি যদি প্যাডেল না চালিয়ে চুপচাপ বসে থাকেন তাহলে এই বোটগুলো মাঝের দিকে টানে, অটোমেটিক দেখবেন যে লেকের একদম মাঝ বরাবরের দিকে মুখ করে বোটগুলো আগানো শুরু করছে। এবার হচ্ছে এই জায়গাটাতে এসে কোন কোন জায়গাগুলো ঘুরবেন, এই কথা বলতে গেলে আমি আসলে স্পিচ হারায় ফেলি, কারণ বগালেক ছাড়া এখানে ঘোরার আর কোনো জায়গা নাই। যে জায়গাগুলো আছে সেগুলো এখনও খুলে নাই। এই যেমন ধরেন বাইকারদের সবচেয়ে আকাঙ্ক্ষিত জায়গা কেওক্রাডং, সেটা এখন পর্যন্ত বন্ধ আছে, তবে খুব শীঘ্রই এটা খুলে দেবে। খুলে দিলে আপনি এই সীমান্ত সড়ক হয়ে সাজেকের যে সীমান্ত সড়ক, মানে বান্দরবান খাগড়াছড়ি সহ এই যে পুরো যে সীমান্ত সড়ক, এগুলো হয়ে আপনি বের হয়ে যেতে পারবেন। আরও কিছু স্পট আছে, যেমন লতাঝিরি, চিংড়ি ঝর্ণা, আর একটা বান্দরের গুহা আছে, মানে বান্দরের মতো করে গুহাটা পার হইতে হয়। অনেক বড় না, কিন্তু আপনি যদি চান যে আপনি একটু অ্যাডভেঞ্চার করবেন, যেতে পারেন।
এবারের বগালেকের ব্লগটা শেষ করব বাংলাদেশের সবচেয়ে সুন্দর গোছানো পরিষ্কার পাহাড়ি যে পাড়াটা রয়েছে বোম উপজাতির মুনলাই পাড়া থেকে। আপনারা পাহাড়ের সুন্দর সুন্দর কিছু সিনারিও, এই পাড়ার কিছু সুন্দর সুন্দর ফুটেজ দেখতে থাকেন আর সাথে কমেন্ট করতে থাকেন নেক্সট ব্লগটা আপনারা কোথায় দেখবেন।